এককালে নাকি ভুড়ি মানুষ খাইতো না, একদম ভাগায় নিয়ে যে ফেলে দিত। আর এখন এমন হয়েছে এটা জনপ্রিয়তা যে ঘরে ঘরে এই ভুড়ি ছাড়া চলেই না, এত বেশি এটা পছন্দের। বিশেষ করে মেয়েদের, বাচ্চাদের সবারই মোটামুটি পছন্দ। ভাজা ভাজা করলে রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে এটা চলে, একদম জমে যায়। এখন ফেলা তো দূরের কথা, চেটে পুটে খেয়ে হুঁশ পায় না। এই জন্য আমিও মানে ভুড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে সেদ্ধ করে কেটে যে ভুড়িটা রান্না করে ফেললাম, একদম ভাজা ভাজা করব। সাথে একটু দিয়ে দিচ্ছি আলু। আমাদের এদিকে লোকজন অবশ্য সাথে আপনার হচ্ছে গিয়ে কলার, মানে ছোট ছোট কলার গাছের ভিতরের অংশটা দেয়, কিন্তু ওইটা আমি পাইনি সময় স্বল্পতার জন্য। ওটা দিলে অনেক বেশি মজা লাগে। যাই হোক, রান্নাটা মোটামুটি কমপ্লিট। এই যে বক্সে করে সাজিয়ে নিলাম আমার বরের জন্য। আর সাথে রান্না করে ফেললাম রোজকার মতো ডাল। এটা আমার মানে বাসার একটা কমন একটা খাবার, যত যাই রান্না করেন না কেন সাথে ডাল থাকতেই হবে, ডাল ছাড়া যেন চলবেই না। এই যে ডালটা সুন্দর করে ঘেটে নিয়ে একদম গরম পানি দিয়ে একটু বলক তুলে নিলাম। এখন শেষে দিয়ে দিব বাগার। ডালের বাগারটা যত ভালো হয় রান্নাটা তত টেস্টি হয়। ডাল ডালের বাগার ভালো না হলে রান্নাটা মজা হয় না। যাই হোক, এটা সবাই জানেন আপনারা। সাথে একটু করে নিলাম হচ্ছে শুটকি মাছ ভুনা। এই জন্য একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিছি। পেঁয়াজটা একটু কমই দিছি, পেঁয়াজের যে দাম এখন, পেঁয়াজ প্রায় সোনার মতো দাম হয়ে গেছে, এই জন্য একটু কম করে দিছি। আসলে সে কথা না, এটা রান্না করতেছি আমার বরের জন্য। ওর বেশি তেল মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, একদম লাইট খাবার খেতে হবে। এই জন্য পেঁয়াজ তেল মশলা খুব কম দিয়ে আমি শুটকিটা জাস্ট ভুনা করে নিয়ে কচুরলতি দিয়ে রান্না করব। এই জন্য একটু পানি দিয়ে আপনার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে শুটকি মাছটা কষিয়ে নিচ্ছি যেন শুটকি মাছের গন্ধটা না থাকে। অবশ্য শুটকি মাছটা আগে থেকেই আপনি ভেজে নিয়ে সুন্দর করে গরম পানিতে পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপর একটু আলাদা করে কষিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু হালকা গরম মশলা গুঁড়া, হালকা হালকা সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এই যে একটু গরম পানি দিয়ে আবার একটু কষাবো নেড়ে চেড়ে, মানে শুটকি মাছটা যেন একদম আধা হওয়া হওয়া হয়ে যায়। তারপর আমি দিয়ে দেবো কচুরলতি। এই জন্য একটু গরম পানি দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। যাই হোক, মোটামুটি শুটকিটা আধা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কচুরলতিগুলো। কচুরলতিগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করে কেটে কুটে বেছে রাখা হয়েছিল, ধুয়ে রাখা হয়েছিল। কচুরলতিগুলো দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে দিলাম, ঝাঁকিয়ে দিলাম যেন শুটকিগুলো উপরে উঠে যায়, মশলা টশলাগুলো উপরে উঠে যায়। খুন্তি টুন্তি ব্যবহার করি নাই, জাস্ট ঝাঁকিয়ে দিলাম। এরপর একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করলে মোটামুটি হয়ে যাবে কচুরলতি। কচুরলতি, শুটকি, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, অনেক দিন থেকে শুটকি মাছ খাওয়া হয় না, এই জন্য মনে করলাম একটু শুটকি মাছ দিয়ে রান্না করি। আর আমার বরের শুটকি মাছটা অনেক বেশি পছন্দ। যাই হোক, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এরকমই নামাবো, আর একটু শুকনো শুকনো করবো। এই যে দেখেন রান্না শেষের লুকটা দেখেন, খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।